আসসালামু আলাইকুম। আমরা যারা WiFi Internet ইউজ করি তাদের কমন একটি সমস্যা হচ্ছে যে আমাদের রাউটার থেকে নেটটা চলে যায় বা রাউটার থেকে নেটটা ছেড়ে দেয়। সো এটা কি কি কারণে হয় সেটা এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। সো ভিডিওটি সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখতে থাকুন। সো আমাদের রাউটার থেকে নেটটা ছেড়ে দেওয়ার এক নাম্বার কারণ হচ্ছে আমরা বর্তমান যে রাউটারগুলো কিনি আপনার টিপি লিঙ্ক বেশিরভাগ কিনে থাকি। সো টিপি লিঙ্ক যে রাউটারগুলো আছে সেগুলো আপনার হচ্ছে নতুন রাউটারে কিন্তু নেটটা ছেড়ে দেয়, ঠিক আছে। সো রাউটারের কারণে আপনার নেটটা ছাড়তে পারে, বা হচ্ছে আপনারা যারা অপটিক্যাল ফাইবার দিয়ে নেটটা চালান বা হচ্ছে আপনাদের যে অনু দিয়ে আপনারা নেটটা চালান, মানে রাউটারের সাথে যে ছোট একটা ডিভাইস থাকে সেটাকে অনু বলা হয়। সো ওই অনু দিয়ে যারা নেটটা চালান ওই অনু থেকে যে আপনার রাউটারে একটা শর্ট কেবল গেছে, সেই শর্ট কেবলের কারণে কিন্তু আপনার নেটটা ছেড়ে দিতে পারে বা হচ্ছে স্লো হইতে পারে। তারপর হচ্ছে আপনার রাউটারে ফার্মওয়্যার আপডেট চাইতে পারে। যদি ফার্মওয়্যার আপডেট চায় তাহলে কিন্তু আপনার ফার্মওয়্যার আপডেট দিতে হবে। তো অনেক রাউটারে কিন্তু ফার্মওয়্যার আপডেট চায় না। সো আপনার কিন্তু এটা বুঝতে হবে, যদি নেটটা স্লো পায় বা যদি নেটটা ছেড়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার এইটা ফার্মওয়্যার আপডেট দিতে হবে। সো এই ফার্মওয়্যার আপডেটটা কিভাবে দিবেন, আমার কিন্তু আগে একটা ভিডিও বানানো আছে, সেই ভিডিওটা কিন্তু আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ভিডিওর লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে কিন্তু আপনারা দেখে আসতে পারবেন কিভাবে ফার্মওয়্যার আপডেট দেয়। সো তারপর হচ্ছে আপনারা যাদের কাছ থেকে লাইনটা নেন তাদের যে তারটা আসছে, সো ওইখানে যদি আপনার পাওয়ারটা বেশি থাকে, ওইটাকে বলা হয় হচ্ছে ডিবি। সো ওই ডিবিটা যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার নেটটা ছেড়ে দিতে পারে বা হচ্ছে স্লো হইতে পারে, ঠিক আছে। এই কয়েকটি কারণে কিন্তু আপনার নেটটা ছেড়ে দেয় বা স্লো হয়। আর টিপি লিঙ্ক রাউটারের কারণে কিন্তু বেশিরভাগ আপনার নেটটা ছেড়ে দিতে পারে বা নামটা চলে যাইতে পারে। সো আপনার কোন রাউটারটা ভালো হবে, কোন রাউটারটা ইউজ করলে আপনি ভালো ফলাফল পাবেন সেটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো যে কোন রাউটারটা ভালো হবে বা কোন রাউটারটা আপনার বেশি নেট স্পিডটা দিতে পারবে। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি। তো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা নেট স্পিডটা বাড়াবেন।